আর দশ বারো জন, দশ পনেরো আছে, অন্য সরকার এখন কিছু না পায়।
জাগাত তুম ফাইকের আই আইরে বাগানত লই যার।
বাগান চুরি করে লেখাপড়া করাইলাম।
বাঁশখালী উপজেলার কালীপুর ইউনিয়নে বিষ মুক্ত মিশ্র ফলের বাগান করে সফলতার স্বপ্ন দেখছেন ব্যবসায়ী সাইরাস উদ্দিন। তিনি পেশায় একজন ব্যবসায়ী হলেও সেই ব্যবসার পাশাপাশি নিজ উদ্যোগে পূর্ব পাহাড়ি এলাকায় গড়ে তুলেছেন এই মিশ্র ফল বাগানের চাষ। জানা যায়, পূর্ব পাহাড়ি এলাকায় একশো বিশ কানি জায়গার উপর দেশি বিদেশি প্রায় বিভিন্ন জাতের ফলজ গাছ লাগিয়ে ব্যাপক সাড়া জাগিয়েছেন তিনি। পেশায় একজন ব্যবসায়ী হলেও কৃষিকাজের প্রতি রয়েছে তার প্রবল আগ্রহ ও চেষ্টা। তারই ধারাবাহিকতায় উপজেলার কালীপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড পূর্ব পাহাড়ি একশো বিশ কানি জমিতে কেমিক্যাল মুক্ত বিভিন্ন জাতের ফল চাষ করেছেন তিনি।
হচ্ছে প্রায় আটচল্লিশ একর, ধরতে গেলে একশো বিশ খানি জায়গা। প্রথমে লিচু, তারপর আসছে আম, তারপর হচ্ছে মালটা, তারপর হচ্ছে বরই কুল, তারপর হচ্ছে তাই পেয়ারা, কলা বাগান। বাগানে আমার এ পর্যন্ত গত দু হাজার তেইশ সালের ডিসেম্বর আমি যেটা হিসাব করছি সেই হিসাব অনুযায়ী দেড় কোটি টাকার মতো এই বাগানে আমার খরচ হয়েছে। ফলন ফসল ভালো হয়েছে, প্রচুর ফলন ভালো হয়েছে। সরকার তো বলতেছে এরকম ভর্তুকি দিয়ে, কিন্তু আমরা তো এই ধরনের কোনো কিছু উপজেলা অফিস থেকে কোনো কিছু পাই নাই।
সরজমিনে দেখা যায় বাগানে নানা জাতের ফলের বাগান। গাছে ঝুলছে লাল লাল লিচু, আম, লেবু, পেয়ারা, উন্নত জাতের কুল, বল সুন্দরী, থাই আপেল কুল, কাশ্মীরি আপেল কুল, আম্রপালি, হাড়িভাঙা, হিমসাগর, ভারী ফোর, বারোমাসি কাটিমন ম্যাঙ্গো, দার্জিলিং কমলা, মালটা, থাই পেয়ারা। একদিকে গাছে ফল, অন্যদিকে গাছে আসতে শুরু করেছে ফুল। বাগানি শ্রমিকরা পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন।
এগুন কি তাই পেয়ারা না?
Dainik Azadi news desk.